জিয়াউর রহমান আমার চাচা হয় আর তারেক আমার দেবর হয়। আমার হলো শাশুড়ি, সে হলো হচ্ছে জিয়াউর রহমানের হচ্ছে দাদি হন।
আমরা এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ির গেটে দাঁড়িয়ে আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি দেখাবো, সেই সাথে তার ঘরের ভেতরের অংশ দেখাবো। প্রথমে জেনে নেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ির অবস্থান। বগুড়া শহর থেকে ১৭ কিলোমিটার দূরে গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি। ছোটবেলায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কমল নামে ডাকত। আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই ছোট্ট ঘরখানার দিকে। কে জানতো এই সাধারণ বাড়ি থেকে এই ছোট্ট কমল একদিন দেশের প্রেসিডেন্ট হবে। বন্ধুরা আমার, আমরা এখন ধীরে ধীরে তার বাড়ির মধ্যে প্রবেশ করব। এখন আমরা তার বাড়ির বাইরের অংশ দেখতে পাচ্ছি। খুবই সাধারণ একটি বাড়ি। বাড়িটি যেমন সাধারণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনযাপনও ছিল খুবই সাধারণ। বন্ধুরা আমার, আপনারা এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই ছোট্ট দোতলা বিশিষ্ট বাড়িটি দেখতে পাচ্ছেন। এই বাড়ির মধ্যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন। প্রায় ১৩০ বছর আগে এই বাড়িটি নির্মাণ করা হয়। আমরা এখন এই দোতলার বাড়িটির মধ্যে প্রবেশ করব। তার ব্যবহৃত খাট, চেয়ার দেখব এবং এই বাড়িটির ওপরতলায় যাব এবং সেখানেও আপনাদেরকে দেখাবো। দর্শক মণ্ডলী, আমরা এখন ঘরের মধ্যে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাবা মার ব্যবহৃত সোফা, খাট এবং টেবিল দেখতে পাচ্ছি। আমরা এখন পাশের ঘরটিতে প্রবেশ করছি, যে ঘরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন। এই সেই খাট, এই সেই গোল টেবিল, পাশে আছে ড্রেসিং টেবিল এবং একটি আছে আলমারি।
সত্যি ভাবতেই অবাক লাগে, একজন দেশের প্রেসিডেন্টের বাড়ি খুবই সাধারণ একজন মানুষের বাড়ির মতো। কত সাধারণ জীবনযাপন করতেন শহীদ প্রেসিডেন্টের জিয়াউর রহমানের বাবা মা। এই ড্রেসিং টেবিলটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মা ব্যবহার করত, আর এই খাটেই তারা ঘুমাতেন। আর কাঠের আলমারিটি এখনও আছে ঘরের কোনায়। বন্ধুরা আমার, আমরা এখন বাড়ির ওপরতলায় যাব। সিঁড়িটি দেখতে পাচ্ছেন, সিঁড়ি বেয়ে আমি এখন ওপরতলায় যাচ্ছি। ওপরতলায় একটি ঘর আছে, সেটি আপনাদেরকে দেখাবো। বাড়িটির উপরতলার ঘরের আগের কিছু ফার্নিচার এখনও আছে, তবে কিছু নতুন ফার্নিচার রাখা হয়েছে। ঘরের ভিতরে একটি দেওয়ালে জিয়া পরিবারের একটি ছবি দেওয়া আছে। চলুন বন্ধুরা, তাদের পরিবারের একজনের সঙ্গে কথা বলা যাক।
আমার নামটা রোকেয়া তালুকদার। হ্যাঁ, আমি মিসেস বাচ্চু তালুকদারের স্ত্রী। জিয়াউর রহমান আমার চাচা হয় আর তারেক আমার দেবর হয়। আমার হলো শাশুড়ি, সে হলো হচ্ছে জিয়াউর রহমানের হচ্ছে দাদি হন। উনি তালুকদার ফ্যামিলির মেয়ে এবং ওই ওনারা যে ভাই আছে সাতটা, ওনার ভাইয়েরই এক ভাইয়ের মেয়ে উনি। আমাদের কলিমন তালুকদারের মনে করেন যে 9টা তালুক ছিল, সেই 9টা তালুকের একটা তালুক এই মিসিরুন্নেসা অর্থাৎ জিয়াউর রহমানের যে দাদি, তাকে দেওয়া হয়েছিল। বর্তমানে তিনি এখানেই ছিলেন। ওনারা আসলেই খুব ভালো লোক ছিলেন এবং শিক্ষিত। ওনাদের ফ্যামিলিটা আসলেই খুব শিক্ষিত, কারণ আগে থেকেই ওনারা এস্টাবলিশড। আর তখনকার মধ্যে এখনকার সঙ্গে তার সঙ্গে কোনো তুলনা করা যায় না। ওনারা কোনো কারো সাহায্য ছাড়াই ওনারা যোগ্যতা বলে চলে গেছেন আর কি। নিজে যার যার যোগ্যতায় সে সে সেখানে যোগদান করছেন। বর্তমানে উনি আমাদের মাঝে নাই। জিয়াউর রহমান খুব ভালো ছিলেন, কারণ ওনাকে তো আমি সেভাবে দেখতে পারি নাই। আমার বিবাহের পরে উনি একবার এখানে আসছিলেন, তখন উনি মানে আসছিলেন দেখা করার জন্য। তখন আমার সঙ্গে ওনার, আমি ছাদে দাঁড়াইছিলাম, দেখলেন উনি আমাকে হাত দিয়ে টাটা করলেন। তারপরে উনি আসার কথা ছিলেন 7 দিন পরে, তারপরে তার উনি আসেন নাই। সার্কিট হাউসে যাওয়ার পরে ওনাকে মেরে ফেলা হয়েছে, এটাই তো কথা।
তারপরে তো ছোট ছোট ছিল তারেকেরা, আরাফাতেরা, তাদের তো বুঝতেই পারছেন, আপনারা তো দেখতেই পারছেন, আপনাদেরকে তো আর কোনো কিছু বলার প্রয়োজন মনে হয় না। এটাই আমি বলতে চাই। তারেকও খুব ভালো। দেখেন আপনারা তো এখানে আসছেন দেখার জন্য কি করছে, এখানে তো কোনো কিছুই করে নাই। বর্তমানে আগেকার যেগুলো করা সেগুলোই করা আছে এখানে। একটা প্রেসিডেন্টের বাড়ি হিসেবে যে কিভাবে থাকবে এখানে সেটাই তো আমরা দেখতে পাচ্ছি না। যে পেয়েছে সবাই এসে বলে এটা একটা সাধারণ বাড়ি, একটা বাড়ির রাস্তা পর্যন্ত সে করে নাই। সে এত নীতিমান লোক ছিল যে ওকে বলছিল যে রাস্তা করার সময় যে এখানে একটু পাকা রাস্তা পানি ইয়া করা হোক, বলছে যে না, এটা করা যাবে না, এটা যখন আমি করতে পারি তখন করব। তো এই নীতিবান ছেলেদেরকে যদি কেউ না চিনতে পারে, না বুঝতে পারে, তা বলার কিছু নাই আমাদের। জিয়াউর রহমানেরা খুব সাধারণভাবে জীবনযাপন করছেন। ওনারা সব সময় মনে করেন মানে মানুষ যেরকম, সাধারণ মানুষ যেভাবে থাকে ওইভাবে থাকছেন, সেইভাবে চলাফেরা করছেন, সেইভাবে খাওয়া দাওয়া করছেন। রাজকীয়ভাবে ওনারা কোনোদিন কোনো কিছু করেন নাই, কারণ ওনারা গরিবদেরকে খুব ভালোবাসেন এবং এই জিনিসটাই তাদের ভিতরে আছে। যারা মানুষকে না ভালোবাসে তাদের ভিতরে তো কোনো কিছু থাকে না। উনি নিজের জন্য কিচ্ছু করেন নাই, উনি জনগণের জন্য করে গেছে, উনি জনগণের জন্য খাল খনন করে গেছে, উনি জনগণের জন্য মনে করেন ধানের বীজ আনছেন কত রকমের, মানে এইভাবে উনি যেগুলো করে গেছেন। আর উনি এত ভাগ্যবান লোক যে দেখেন আমাদের ইজতেমা হয়, উনি একটা টিকিট কেটে ঢাকার বুকেতেই উনি ইজতেমার টিকিটটা পেয়েছিলেন, যার জন্য বিশ্ব ইজতেমাটা আমাদের ঢাকাতেই হয়। এবং এইটাই সবচেয়ে বড় কথা। আর নিমের গাছের চারা নিয়ে যে উনি মদিনাতে ওখানে যে গাছটা হয়েছে, অবশ্যই ভাগ্যবান, সব জায়গায় সবকিছু সবার হাতে হয় না। এটাতেই বোঝা যায় যে মানুষের চরিত্রটা কেমন, বুঝতে পারছেন? জিয়াউর রহমান এত সাদাসিধা ছিলেন ওনার বাবারা, দেখেন যার জন্য এই বাড়িতে কোনো কিছুই করেন নাই ওনারা, যেমন সাধারণভাবে আছে। এর চেয়েও মনে হয় একটা যারা কাজ করে তাদের বাড়িটা অনেক ভালো, অনেক ভালো, আমি তাই মনে করি। কিন্তু সে করলে এখানে অনেক কিছুই করতে পারতেন, কিন্তু কোনো কিছুই করেন নাই। উনি তো একটা জমিদারি মেয়ে ছিলেন এবং একটা জমিদারের হলো হচ্ছে উনি একটা তালুকও পেয়েছিলেন, তারপরে ওনারা কোনো কিছু এখানে করেন নাই। তবে তারেকও এরকম, তারেকও কোনো কিছু করে নাই যে নিজের বাড়ির জন্য, আগে জনগণের জন্য করার জন্য সে মানে উদ্বুদ্ধ এবং সে চাই জনগণ আগে ভালো থাক, জনগণ ভালো থাকলে, দেশের লোক ভালো থাকলে আমি ভালো থাকবো, এটাই তার চাওয়া পাওয়া, এটাই আমি বলতে চাই। তবে আমিও রাজনীতির সাথে সম্পৃক্ত, আমি জেলা, থানা এবং ইউনিয়নে তিনটাতেই আছি আর কি। আমি সিনিয়র সভাপতি হলো গাবতলী থানা, আর থানা বিএনপির হলো মহিলা বিষয়ক সম্পাদিকা, ইউনিয়ন বিএনপিতে আপনার আরও দুটা কমিটিতে আছি। একটা হলো হচ্ছে আপনার হলো সরি ওই যে পুলিশ কমিটি, আর একটা আছে আপনার হচ্ছে এই যে নির্বাহী কমিটি। আর জেলাতে বর্তমানে এখন সদস্য হিসাবেই আছি।
বাড়ির পেছনের এই পুকুর ঘাটটি সেই সময় জিয়া পরিবার ব্যবহার করত। আর এখন দেখতে পাচ্ছেন এই পুকুরটি ঠিক এই বাড়ির পেছনে।
দর্শক মণ্ডলী, ভাবতে সত্যি অবাক লাগে যে একজন দেশের প্রেসিডেন্টের বাড়ি এইরকম ছিল, খুবই সাধারণ। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুবই সাধারণ জীবনযাপন করতেন। তিনি কখনো নিজের জন্য ভাবেননি, তিনি সবসময় দেশের জন্য ভেবেছেন। আর এজন্য খনন করেছেন অসংখ্য খাল, যে খালের পানি দ্বারা কৃষক তার জমিতে ফসল ফলাত। মানুষ চিরকাল মনে রাখবে এ মহান শাসককে আর এ মহান শাসকের পরিবারকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িটি দেখানোর চেষ্টা করেছি। তার পৈতৃক বাড়ি ছিল এটা। ঘরের ভেতরের প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখিয়েছি, কেমন লেগেছে জানাবেন। যারা বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।